আপনারা জানলে অবাক হবেন, গিরিশ পার্কেই রয়েছে এমন এক মন্দির যে মন্দিরে এই অমাবস্যা তিথিতে জাগ্রত হয় মা তারা।
মায়ের চোখের মণি ঘোরে, মা এমনি এমনি করে দেখে, এমনি এমনি করে চোখ ঘুরে ঘুরে দেখেন।
চোখ নড়ে মায়ের, সেই জিনিসটা দেখেছি।
মা চাল কলা চেয়ে খেয়েছিলেন স্বয়ং। মায়ের পায়ের নুপুরে আওয়াজ ছমছম করে উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, মানে একটা একদম কষ্ট শুনছি, মানে কোনো আওয়াজ না, ছমছম করে উঠে যাচ্ছে।
সেই সময় দেখছি হঠাৎ চারিদিক ধোঁয়ায় ভর্তি হয়ে গেল এবং চন্দনের গন্ধ। আমি ব্যক্তিগতভাবে মাকে যে রূপে দেখেছি আমি এতেই সন্তুষ্ট,
আমি নিজে দেখছি কোনো আওয়াজ হচ্ছে না, ছিটকে নিজে নিজে খুলছে। ভোর চারটের সময় মায়ের দরজা খুলে যাচ্ছে, মা বাবার দিকে যান, কিচ্ছু নেই ওখানে।
কারণ আমি মাকে এই রূপে যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে। মানে আমি চারটা চাইলে মনে হয় মা আমাকে এনে দিত।
দুপা সরে এসে ছমছম করে পায়ের আওয়াজ হলো, ধপ করে একটা পা পড়লো শিবের বুকে। বাবা যে ওই তাকিয়েছে, আজ পর্যন্ত অন্যদিকে আপনি ক্যামেরা দিয়ে করতেই পারবেন না। মায়ের চোখের মণি ঘোরে, মা এমনি এমনি করে দেখে, এমনি এমনি করে চোখ ঘুরে ঘুরে দেখেন, এটা একদম। আবার আমি নিজে দেখেছি মা কালী পুজো রাতে এবার মায়ের শ্বাসটা পড়ছে, মানে মার শরীর নড়ছে, এরকমও দেখা যায় এখানে। মা আছেন, মা এখানে ভালো আছে, সবচেয়ে কথা মা আনন্দে আছে।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই বাংলা হান্টের পর্দায়। আমি রয়েছি ঐন্দ্রিলা আপনাদের সঙ্গে। আপনারা জানলে অবাক হবেন যে শুধু তারাপীঠে মা তারার মন্দিরে নয়, গিরিশ পার্কেই রয়েছে এমন এক মন্দির যে মন্দিরে এই অমাবস্যা তিথিতে জাগ্রত হয় মা তারা। এখানেই শেষ নয়, বিভিন্ন সময় দর্শনার্থীরা তার প্রমাণও পেয়েছে। এমনকি আপনারা জানলে অবাক হবেন যে এই মন্দিরে অম্বুবাচী থাকা সত্ত্বেও মায়ের পুজো হয়। বিভিন্ন সময়ে মায়ের নুপুরের আওয়াজ, এমনকি মায়ের চোখের আইবল পর্যন্ত নড়তে দেখেছে সাধারণ মানুষ। অবাক লাগছে, তবে এমনটাই সত্যি। জানবো এই মন্দির সংক্রান্ত বিষয়ে একাধিক অলৌকিক ঘটনা এবং তার রহস্য উদ্ঘাটন করব আজ আমরা। সঙ্গে থাকুন। কথিত আছে যে এখানে মা জীবন্ত হন, বারে বারে মানুষ সেই অনুভূতি পেয়েছে, তো আপনি কি বলবেন?
আমার তো দেখো এটা শুনেই আমি ইউটিউবেই দেখেছি, মানে শুনে আমার বিশ্বাস হয়েছে। আমরা একটা বলি না যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, সেই বিশ্বাস নিয়ে আমি এসেছি। আমার তো মনে হয় যে জগৎজননী মা সব জায়গাতেই বিরাজ করেন, আমরা হয়তো সেটা টের পাই না। এখানে যারা এসছেন তাদের মনস্কামনা পূরণ হয়েছে আমি শুনেছি। আর এই এই মায়ের অনেক অলৌকিক ঘটনা কথা আমি ইউটিউবেই শুনেছি, সেটা শুনেই আমি এসেছি। আমি থাকি খুব কাছে হাতিবাগানে, সেটাই ভেবেছিলাম যে এত কাছে থাকি এতদিন তো জানতাম না, এত এখন ইউটিউবার যারা সব হয়েছে তাদের মাধ্যমে জানতে পেরেছি, তাদেরকে thank you জানাচ্ছি। আমি আমার মনের বিশ্বাস নিয়ে এসেছি মায়ের কাছে।
প্রত্যেকটা মানুষ মাকে সেইভাবেই প্রত্যক্ষ করছে। আসলে আপনি বুঝতেই পারছেন যে কিছুদিন আগে মায়ের মন্দির এখানে প্রতিষ্ঠা হয়েছে, অথচ মানুষ এসে মায়ের কাছে, মানে আমি নিজেও ব্যক্তিগত জীবনে, আমিও তো সবসময় পুজোর সঙ্গে জড়িত ছিলাম না, আমি অন্য মানুষও ছিলাম একদিন। আমি নিজেও দেখেছি যে মায়ের কাছে যা চাওয়া যায় তা সম্পূর্ণরূপে পাওয়া যায়। যদি আপনি চাইতে পারেন তো মা দিতে পারে। মা প্রত্যক্ষ, মা জীবন্ত বলেই তো এটা সম্ভব। আমি নিজেও দেখেছি এই মন্দিরেরই ছাদের ওপর একদিন, ধরেন রাত তখন সাড়ে বারোটা একটা বাজে কি তারও বেশি বাজে, সেই সময় দেখছি হঠাৎ চারিদিক ধোঁয়ায় ভর্তি হয়ে গেল এবং চন্দনের গন্ধ। আমি ব্যক্তিগতভাবে মাকে যে রূপে দেখেছি আমি এতেই সন্তুষ্ট, কারণ আমি মাকে এই রূপে যা চেয়েছি মা আমাকে তাই দিয়েছে। মানে আমি চাঁদটা চাইলে মনে হয় মা আমাকে এনে দিবে, তো আমাকে যদি দিতে পারে সবাইকে দিতে পারে। আর আমি অন্য কোনো ভাবে দেখতে চাই না মাকে, এই দেখে আমি সন্তুষ্ট। কিন্তু যারা যেভাবে মাকে দেখতে চায়, যে নুপুরের ধ্বনি শুনতে চায়, মা তাদেরকে দেখা দিক। এই মন্দিরে বহু লোক মাকে অন্যভাবেও দেখেছে, যে হেঁটে যাচ্ছে, চলে বেড়াচ্ছে, কথা বলছে, কিছু চাইছে।
আহ মা এখানে সবচেয়ে বড় কথা হলো, মা কলকাতার একমাত্র জীবন্ত কালী বলে সব ভক্তরা চেনে। কারণ এখানে একটা কথিত আছে গল্প যে মা চাল কলা চেয়ে খেয়েছিলেন স্বয়ং, এই গল্প আছে। আর সবচেয়ে বড় কথা যে মা জীবন্ত হওয়ার সবচেয়ে কারণ হলো যে ভক্তের মনোবাঞ্ছা, ভক্ত যা চাইছে তাই মা দিচ্ছেন, তার জন্যই মা জীবন্ত। দেখেন একটা জিনিস জানবেন যে মায়ের কোনোদিন কিছু চাহিদা ছিল না, আজও নেই, কোনোদিনই নেই। আমাদের যিনি জন্মদাত্রী মা, তার আপনি যখন কোনো বিপদে পড়েছেন তখন আপনার মনে হচ্ছে যে মা বাঁচাবে, তার জন্য মা তো কিছু মূল্য চাইবে না, তেমনই ব্যাপারটা হয়। মা কিছু না, মা শুধু সন্তান চায়, তাই মায়ের কাছে আসুন, আপনার নিজের মায়ের কাছে।
এক্ষেত্রে প্রশ্ন করবো, অনেকেই তো যারা দর্শনার্থী আসে তারা মনে করেন যে এখানে মা জাগ্রত, মাকে অনুভব করেন।
হুম,
এটা কতখানি সত্যি বা কতখানি কতজন মানুষকে এরকম আপনাদের কাছে জানতে পেরেছে?
এটা তো ভক্তরাই বলতে পারে, একটু ভক্তদের মুখে শুনলেই বুঝতে পারেন, ভক্তরাই বুঝিয়ে দেবে আপনার কাছে কতটা মা এখানে জাগ্রত। মা এখানে সত্যিকারের আছে। আমরা সবসময় ফিল করি কেমন হয় যে মায়ের পায়ের নুপুরে আওয়াজ ছমছম করে উঠে যাচ্ছে সিঁড়ি দিয়ে, মানে একটা একদম কষ্ট শুনছি, মানে কোনো আওয়াজ না, ছমছম করে উঠে যাচ্ছে। আবার কি হলো, আমি মাকে সাজাই, মায়ের এই যে গেটটা আছে, এই গেটটা বন্ধ, আমি নিজে দেখছি কোনো আওয়াজ হচ্ছে না, ছিটকে নিজে নিজে খুলছে। ভোর চারটের সময় মায়ের দরজা খুলে যাচ্ছে, মা বাবার দিকে যান। তো সেটা সবসময় বোঝা যায় যে মা এখানে আছেন। আজ থেকে অনেকদিন আগে একটা ঘটনা দেখছে, মায়ের মন্দিরের পুরোহিত গেছে মহালয়ার পূর্ণলগ্নে বাজার করতে মায়ের জন্য অমাবস্যা। ও এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা অমাবস্যায় অন্ধকারে পুজো হয়, শুধু দীপান্বিতা কালী পুজোর দিন আলো জ্বেলে মায়ের পুজো হয়। সেই দিনও মায়ের অন্ধকারে পুজো হচ্ছিল। গেছে পুরোহিত বাজার করার জন্য, বাজার করতে গিয়ে দেখে ছোট্ট একটা বাচ্চা মেয়ে গায়ে কালো রং মেখে মা কালীর মতো সেজেছে। মা কালীর মতো সেজে তার কি চাহিদা, সে ভিক্ষা চাইছে একটা চাল আর কলা, সে খাবে। তো এই যে মন্দিরে যে পুরোহিত গেছে তার কাছেও চেয়েছে একটা চাল আর কলা। তো যখন চেয়েছে তখন বাচ্চাটা ধাক্কা মেরে বলে যা কাজ করে খা। বাচ্চাটা মাটিতে পড়ে যায়। তখন বলে, উনিই বলে যে বাচ্চাটা গা ঝাড়া দিয়ে উঠে বলে যে কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। তখন কথা কাটাকাটি হয়, বাচ্চারাও বাচ্চা ভিক্ষা চাইতে চাইতে চলে যায়, আর উনিও ভিক্ষা চেয়ে বাজার করে চলে আসেন মায়ের জন্য পুজো। মায়ের বিশাল বড় পুজো, অমাবস্যার দিন আর মহালয়ার দিন বুঝতেই পারছেন, সে আয়োজন করে। যখন মায়ের অন্ধকারে পুজো হচ্ছে, হতে হতে মন্ত্র পড়তে হতে দেখছে বাবা আছে, মা নেই। তো ভাবছে মা তো কালো, আমি অন্ধকারে ভুল দেখছি। ঘিয়ের প্রদীপটা যখনই তুলেছে তখন দেখছে না বাবা নেই, বাবাও মরা মানুষের মতো শুয়ে আছে, মা কিচ্ছু নেই ওখানে। দুপা সরে এসে ছম ছম করে পায়ের আওয়াজ হলো, ধপ করে একটা পা পড়লো শিবের বুকে। বাবা যে ওই তাকিয়েছে, আজ পর্যন্ত অন্যদিকে আপনি ক্যামেরা দিয়ে করতেই পারবেন না, বাবার চোখ, বাবা তাকিয়ে আছে, দেখছে কি ওই সেই বাচ্চা মেয়েটা বাচ্চারে দে চাল কলা খেতে দে আমায়, হাত পেতে বাচ্চা মেয়েটা বলছে। সঙ্গে সঙ্গে দেখে উনি অজ্ঞান হয়ে গেলেন। তখন মা ওনাকে অনুভব করাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই, আমি গরিবেরও মা, আমি তো সবার মা, আমি তো জগৎ জননী। এটাই হলো সবচেয়ে কথা, মা সবার। মা কোনোদিন কোনো জাত, বড় জাত ছোট জাত বলে কিছু হয় না, মা সবার, মা শব্দটাই সবার। তো মায়ের কাছে আসুন, আপনার নিজের মায়ের কাছে যা মনোভাবনা সব মা পূরণ করবে। কারণ এখানে মা আছে, এখানে ভক্তরা আজকে আপনারা যদি আরতি দেখেন আপনারা হয়তো দেখতে পেতে পারেন, মা যদি দেখায়, মায়ের চোখের মণি করে মা এমনি এমনি করে দেখে, এমনি এমনি করে চোখ ঘুরে ঘুরে দেখেন, এটা একদম। আবার আমি নিজে দেখেছি মা কালী পুজো রাতে এবার মায়ের শ্বাসটা পড়ছে, মানে মার শরীর নড়ছে, এরকমও দেখা যায় এখানে যে মা আছেন, মা এখানে ভালো আছে, সবচেয়ে কথা মা আনন্দে আছে।
আমি অ্যাকচুয়ালি লাস্ট অমাবস্যাতেই ফার্স্ট এসেছিলাম মায়ের কাছে। তার আগে আমি ইউটিউবে দেখেছি মায়ের অনেক ঘটনা শুনে এসেছিলাম। তো আমি সেদিনকে যেটা উনি বললেন যে মানে চোখ নড়ে মায়ের, সেই জিনিসটা দেখেছি, মানে সাক্ষাৎ দেখেছি এখানে। এবং মানে সবাইকে দেখছিলাম ইউটিউবে বলছিল যে সবার বাড়িতে যায় মা। তো আমি মাকে মনে মনে সেটা বলেছিলাম যে মা এসো, ঠিক আছে, আমাদের আমার বাড়িতেও মা কালী আছে, প্রত্যেক অমাবস্যায় পুজো হয়। তো একদিন সন্ধ্যেবেলা মানে আমি কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছি, সন্ধ্যেবেলা সচরাচর ঘুমোই না, তো ঘুমিয়ে পড়েছি। আমার শাশুড়ি মা সন্ধে দিচ্ছিলেন, ঠিক আছে। তো আমি ভেবেছি আমাকে কেউ যেন একটা ডাকলো, আমার নাম পাপড়ি বলে কেউ একটা ডাকলো আমাকে। আমি ভেবেছি উনি ডেকেছেন, কারণ সন্ধেবেলা সন্ধে দিচ্ছেন, আমি ঘুমিয়ে আছি। পরে আমি যখন ওনাকে জিজ্ঞাসা করলাম, বললো না আমি ডাকিনি, তুই নিজেই উঠে পড়েছিস, আমি পরে গিয়ে সন্ধে দিলাম। তো আমি জানি না, এটা আমার বিশ্বাস, আমার মনে হয় মাকে আমি বলেছিলাম হয়তো মা এসেছিলেন সন্ধেবেলা, এটা আমার বিশ্বাস।